ওরা আসবে না, ওরা ভালোবাসবে না, ওরা দেখেও দেখবে না তোমার হাসি মুখ, কেননা সুখ সে তো শুধু স্বপ্ন, যারা গভীর রাতে কালো ছায়ার মতো অন্ধকারে হারিয়ে যায়। হ্যাঁ, মানুষ ফুরিয়ে যায়, মানুষ বুড়িয়ে যায়, মানুষ মানুষের প্রতি অমানসিক প্রেমে হয়ে যেতে থাকে নিঃস্ব। শুধু ভীষ্মবন্দী শরশয্যায় দিন গুনে যায় আশায়, যে আশার আড়ালে চাপা পড়ে যায় ভাষাদের শেষকৃত্য। এখন অনেক রাত, তবু সেই রাত এখনো অনেক বাকি। নাকি কান্নারা সুর তোলে হৃদয়ের হাহাকার, যেমন শেষবারের মতো একটিবার দেখতে চেয়েছিল তাকে, ছুঁতে চেয়েছিল দুটি হাতে, শুধু স্পর্শকাতর সে হাত দুটিতে ছিল ক্লান্তির জমে থাকা ময়লা, যারা সভ্য সমাজে অস্পৃশ্য নামে পরিচিত। জীবনের কারাগার যখন মুক্তির বাণী সঙ্গে নিয়ে খুলে দেয় বন্ধ দ্বার, তখন হঠাৎ নেমে আসা বৃষ্টির মতো স্বাধীনতার জোয়ার অস্তিত্বের অভিশাপে বুঝি হয়ে ওঠে আপ্লুত। আর সুপ্ত প্রতিভারা মরে যেতে থাকে গভীর রাতে, যেমন পেয়ে হারাবার বেদনা সুখ খুঁজে মরে প্রেমিকার শেষ পদচিহ্নে। ভিন্ন ভিন্ন মানুষ জোটে ভিন্ন শহরে, মানুষ হারায় মানুষের মাঝে বুঝি অবস্থা সংকটে কিংবা হারিয়ে যাবার প্রবল ইচ্ছায়। কান্নাগুলো কোণঠাসা হয় ব্যস্ত জীবনধারায়, আর পাড়ায় পাড়ায় জমতে থাকে কিছু কবি, কিছু পাগল, যাদের ক্যানভাসের আড়ালে লুকিয়ে থাকা ছবিগুলো আজও বুঝতে পারে না তাদের। ওরা পৃথিবীর ভিড়ে ছন্ন ছাড়া, বুঝবে কি করে কাদের। ধূপকাঠিটা শেষ হয়ে আসে, আর নিঃসঙ্গতার নেশা ভাঙায় মশার সঙ্গীত। মনামাঝিরা মরে যায় পৃথিবী জয়ের আশায়, তবু জয় করা হয়ে ওঠে না সেই একটি চেনা হৃদয়। তাই বুঝি আজও উপসংহারে থেকে যায় পেয়ে হারাবার ভয়। হ্যাঁ, পৃথিবীটা এমন, এখানে এমনই হয়। ইতি কীট।